আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথম কথা হলো, আমি একজন প্রবাসী। দ্বিতীয় কথা হলো, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, যারা কিনা দেশের জন্য অনেক বেশি অবদান রাখে ইনশাআল্লাহ, আমরা মনে করি। বাকি আমাদের দেশের জনগণ কি মনে করে তা আমরা জানি না, কিন্তু আমরা প্রবাসীরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই প্রবাসের মাটিতে কিছু মানুষের কথা শুনে থাকার আমাদের কোনো দরকার হয় না, কারণ আমরা সবাই কর্মিক ইনশাআল্লাহ। যে একজন মানুষ কর্ম করে বিদেশে 2 টাকা ইনকাম করতে পারে, তার যদি কর্মসংস্থান দেশে সুন্দর মতো সৃষ্টি হয়, ওই মানুষটা দেশে সফল হতে পারবে। এরকম কঠোর পরিশ্রম যদি আমরা দেশে দেখাইতে পারি, দেশে করতে পারি, অবশ্যই আমরা সফল। কোনো মানুষই বিদেশে আসার কোনো দরকার হয় না। আর দ্বিতীয়ত, আমরা এই কারণে রেমিটেন্স যোদ্ধা, আবার আমরা সবচেয়ে বড় বলদ, একটাই কথায় নির্ভর। বর্তমানে আসছে নির্বাচন, চলে আসছে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমরা প্রবাসে থাকি ভোট দিতে পারি না পারি তা আমরা জানি না, কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করব যারা আমাদের দেশকে উন্নত করবে, শিক্ষিত সমাজ গড়বে, আমরা প্রবাসীদের জন্য কর্মসংস্থান করে তুলবে এবং সিন্ডিকেটের হাত থেকে বাংলাদেশটাকে রক্ষা করবে। আমাদের প্রবাসী যারা আছে, আমরা 1-2 লাখ টাকা দিয়ে বাইরে যেতে পারি না, কিন্তু আমাদের প্রবাসী দেশ বলেন, পাশের যত দেশ আছে, সবার কারো 70,000, কারো 80,000, কারো 90,000 ভিতরে তারা কিন্তু যে কোনো একটা আরব কান্ট্রিতে চলে আসতে পারে। আর আমাদের দেশে দেখুন 5 লাখ, 6 লাখ, 7 লাখের নিচে কোনো ভিসা আমরা পাই না। তো এত অভিজ্ঞতা, এত যোগ্যতা থাকার পরও কেন আমরা প্রবাসের মাটিতে এত কষ্ট করে আসতে হয় আর এত কষ্ট করে ঘাম ছিটাতে হয়? যদি আমাদের দেশের সরকার সিন্ডিকেট মুক্ত থাকে, তাহলে আমরা সবাই সুন্দরভাবে দুই চার পয়সা কামাতে পারবো, ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে খুশি থাকতে পারবো। তো অবশ্যই আমরা সবাই চেষ্টা করব, যারা আমরা প্রবাসী আছি এবং দেশে আছি, ভোট দিয়ে একজন সুসংগঠিত মানুষ, শিক্ষিত সমাজ, যারা কিনা বুঝে যে দেশের মানুষকে কিভাবে উন্নতির শিখরে নিয়ে যেতে হয়, দেশ কিভাবে ডেভেলপমেন্ট হবে, কিভাবে কর্মসংস্থান হবে, সে যেই কোনো দলেরই হোক, আপনারা স্বাগতম জানান। অবশ্যই আপনারা এলাকাতে আছেন, আপনারা দেশে আছেন, আপনারা জানেন আপনাদের কোন এমপি কীরকম, কোন নেতা কীরকম, কার চরিত্র কীরকম, কার কতটুকু শিক্ষা যোগ্যতা আছে। অবশ্যই ওই দিকে যাচাই বাছাই করে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য বলতে ভোট আপনারা নিজে দিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা চাই না যে কোনো অগা জগা, কোনো অশিক্ষিত, কোনো বলদ আমাদের দেশের উচ্চ চূড়ায় পৌঁছাক। যখন কোনো দেশের সংসদে বলদ মানুষ বেশি থাকবে, ওই দেশের মানুষ আপনি উচ্চ শিখরে পৌঁছাইবে, ওটা আমি চিন্তা করতে পারি না। বাকি আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি চিন্তা করেন, সব কিছু আপনাদের হাতে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।